বন্ধুরা নমস্কার। বিষয় কেন উপকার করা। বন্ধুরা, আমাদের জীবনে হামেশাই না এরকম ঘটে। হয়তো দেখা গেল আমার বিপদে কিংবা আমার প্রয়োজনে যারা এগিয়ে এসছে আমাকে সাহায্য করতে, উপকার করতে, তাদের সঙ্গে আমার কোনো পূর্ব পরিচয়ই ছিল না। সম্পূর্ণভাবে তারা আমার কাছে অপরিচিত। আবার ঠিক এর উল্টোটাও ঘটে, যারা আমার খুব পরিচিত, অত্যন্ত কাছের লোক, দেখা গেল প্রয়োজনে তাদের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায় না, তারা উপকার কিংবা সাহায্যের জন্য এগিয়ে আসে না। আবার এরকম হয়, আপনি হয়তো যার উপকার করলেন, আপনি ভাবলেন যে আমি এই জন্য উপকার করছি যে ভবিষ্যতে সেও আমার কাজে আসবে, হয়তো দেখা গেল তার উল্টোটাই ঘটে গেল। আপনি তার উপকার করলেন, দেখা গেল পরবর্তীকালে সেটি শত্রুতায় পরিণত হয়ে গেছে সম্পর্কটা। এই জন্য বন্ধুরা, উপকার যদি করতে হয়, যদি কাউকে সাহায্য করতে হয় না, পরিচয়ের পরিপ্রেক্ষিতে একেবারেই নয়। সে যেই হোক না কেন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী হোক বা অপরিচিতই বা কেউ হোক, প্রয়োজন বিপদে তার সাহায্যে এগিয়ে যেতে হয়। এমনকি শত্রু মিত্র ভেদাভেদ করতে নেই। সেই উপকার হবে এমনই, প্রত্যুৎ উপকার আশা না করে, without any return of that help. ডান হাত দিয়ে ওই উপকার হবে তো যা বাঁ হাত জানতে পারবে না, এমন যদি উপকার হয় না, যে সেফ উপকারের জন্যই উপকার করা, সাহায্যের জন্যই সাহায্য করা, এটি আমার কর্তব্য। সে আমার পরিচিত হোক কি না হোক, it is not at all a matter.
ঠিক এমনি করে যারা মানুষের উপকারে, মানুষের বিপদে আপদে এগিয়ে যেতে পারেন না, ঠিক তারা শুধু ভারতবর্ষে কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই যাক না কেন, সে যখন কোনো বিপদে পড়বে না, যখন তার উপকারের প্রয়োজন হবে, ঠিক অমনি করে অপরিচিত মানুষজনই তার কাছে এগিয়ে আসবে তাকে সাহায্য করবার জন্য, তাকে বিপদ থেকে বাঁচানোর জন্য। এখানে এতটুকু অতিরঞ্জন নেই, মিথ্যে নেই, এটাই বাস্তব সত্য। কন্ডিশন ওই, মানুষকে উপকার করতে যেতে হবে কর্তব্য বোধ থেকে, কোনো রকম প্রত্যুৎ প্রকার প্রত্যাশা না করে, ডান হাত দিয়ে উপকার করে, এমনভাবে ডান হাত দিয়ে উপকার করো যেন বাঁ হাত টের না পায়। This is the only condition, and because of that the return will come in a multiple way wherever we go, whether the peoples are known to us or not. নমস্কার বন্ধুরা।